মানুষের চাহিদা যত কম, মানুষ তত সুখী। আসলাম গ্রামের বাড়ি, দেখলাম এই জিনিসটা। গ্রামের মানুষের ঘরের অবস্থা দেখলে আপনার মাথাই খারাপ হয়ে যাব। কারো ঘর ছালা দিয়া মোড়ানো, কারো ঘর নার দিয়া মোড়ানো, কারোটা আবার পাকা বিল্ডিং টাইলস করা আছে। ওই যে বললাম, চাহিদা যত কম, সুখ তত বেশি। ছালা দিয়ে, নার দিয়ে, কাঠ দিয়ে মোড়ানো যে ঘরগুলো, সেই ঘরগুলোতে ঢুকে দেখলাম তাদের ঘরে সুখ আর সুখ। সুখের কোনো অভাব নেই। তাদের ছেলে আছে, ছেলের মেয়ে আছে, বউ আছে, বেটি আছে, আত্মীয় স্বজন সবাই আসতেছে, যাইতাছে। আর টাইলসআলা বাড়ি ঘরে ঢুকে গিয়ে দেখলাম তাদের ঘর ফাঁকা, নেই কেউ। ছেলে প্রবাসে, ছেলের বউ শ্বশুর বাড়ি না বাবার বাড়ি গেছে ঈদ করতে। আর ছেলের বাবা মা ঘরে বসে বসে একা একা দিন গুনছে, কবে আমার ছেলে আসবে। টাকা কি পারলো সুখ দিতে, আপনারাই বলুন।